আয় হায় কি এটা কি?
আরে ভাই কাসুন্দি দিতেছি
আয় হায় ম্যাঙ্গো নাকি? আয় হায় সর্বনাশ, ওফ এত স্বাদ।
ভাই। সেই সাথে ভাই
হ্যালো বন্ধুরা, কিভাবে গাছের ঝুলন্ত আম মজাদার মশলা দিয়ে রসালো সেই ভাইরাল আম বানানো হয় সেটা দেখাবো আজকে। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
আম, অনেকগুলো আম এই যে এই যে বাবুর হাতে আমার হাতে ডাল সহ নিয়ে আসছি। এগুলো আমরা একটু পরে একটু ইউনিক ভাবে ভর্তা করে খাবো ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আলম ভাই বাসা থেকে সব জিনিসপত্র নিয়ে আসছে আম ভর্তা করার জন্য।
আলম ভাই, দোস্ত ভরা
এই যে লবণ, তারপর শুকনা মরিচের গুঁড়া।
কি আছে নাকি কিছু
এখন আমরা এই আম ভর্তা করে খাবো।
এখানে কি করতেছেন?
আম ভর্তাছি ভাই,
ও আচ্ছা আচ্ছা,
এই যে আম একটা,
আর আছে?
আরো আছে,
ওই যে উপরে উপরে একটা, হ্যাঁ এই যে দিক দিয়ে, হ্যাঁ এই জায়গায় একটা আমার।
হ্যাঁ এই এই একটা। গাইস আজকে গাছ থেকে আম পারলাম, এটা এখন নিচে নাইমা ভর্তা করে খাবো, আপনারা সাথে থাকেন, সবাই দেখাবো। আজকে আম গাছ থেকে পারলাম এখন, দেখি কেমন। আদা পাকা আম, ঠিক আছে, হয়তো আর এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে আমগুলা পেকে যাবে, এখনো পুরোপুরি পাকে নাই। এই যে দেখতে পাচ্ছেন আদা পাকা আম, আমগুলো এখনো পাকে নাই। এটা আপনি এই মুহূর্তে আপনি যদি এই যে দেখতে পাচ্ছেন শুকনা মরিচ এর গুঁড়ো, বিট লবণ, তারপরে কাসন্তি, এগুলাতে যদি আপনি খান, এটা কিন্তু অসাধারণ একটা স্বাদ লাগে। আপনাদেরকে আমরা একটু স্যাম্পল দেখাই, দেখেন। হুম, অসাধারণ স্বাদ, সেই টেস্ট, মারাত্মক স্বাদ। এই সময়গুলোতে আপনারা এইভাবে আম খেতে পারেন। আর এক সপ্তাহ দুই সপ্তাহ যদি ওয়েট করেন, এই আমগুলো একদম পেকে হলুদ হয়ে যাবে, ঠিক আছে, তখন আপনারা ভালোভাবে খেতে পারবেন।
কি করতেছেন ভাই?
ভাই এই গাছ থেকে আমগুলো পারলাম, এগুলা খাইতেছি। বিট লবণ দিয়ে দেখেন ভাই, আপনি দেখলে মানে নিজের কন্ট্রোল করে রাখতে পারবেন না।
এই একটু বোতলে পানি আনতো।
এই যে শুকনো মরিচের গুঁড়া, এই যে বিট লবণ, হুম ভাই বলে বোঝানো যাবে না কি পরিমাণ যে স্বাদ। এই দেখেন, হুম, এই যে দেখেন প্রসেসটা দেখেন আপনারা, সেই স্বাদ ভাই।
আরে আপনি কি করতেছেন এখানে?
আম খাবো, আম আম
আম খাবেন? তো এইভাবে কাটতেছেন কেন গাছের আইগা?
চিন্তা করছি একদম গাছের রেখে একদম একটা তরতাজা একটা আম খাবো, এই জন্য গাছ থেকে ছিঁড়ি নাই এইভাবে এখন প্রসেস করতে প্রসেস করতেছে, প্রসেস করে এইখানে আমরা ধুবো পানি দিয়ে, তারপরে এটা মশলা দিয়ে এইভাবে ন্যাচারালি খাবো।
ও আচ্ছা আচ্ছা, এখন আম কাটার পর কি করবেন এখানে? ও খুব সুন্দর একটা আইডিয়া, খুব সুন্দর।
এই গাছ তো আর পারবো না। আম প্রসেস করে দেওয়া হচ্ছে, কারণ এটা আমরা গাছে থাকতেই খাবো।
লবণ মরিচ বেশি না, পরে আবার খাওয়া যাবে না।
এগুলা কি দিতেছেন?
কাসন্দি দিতেছি ভাই। ওয়াও,
ওয়াও, অনেক হলুদ হয়ে গেছে। এই জিনিসটা কি এটা?
এটা হচ্ছে অরিজিনাল কাসন্তি। এই হচ্ছে লবণ, হাতে না বাবু, লবণ। এই হচ্ছে শুকনো মরিচের গুঁড়া।
ওয়াও,
ওয়াও,
এটা লোভনীয় একটা খাবার হয়েছে। এখন এই মুহূর্তে আমার কিন্তু জিভায় পানি এসে পড়ছে, কিন্তু এটা এখনই খাবো না, আরো আপনাদেরকে ওয়েট করাবো এটা লাস্ট পর্যন্ত।
আয় হায় কি এটা কি?
আরে ভাই কাসন্দি দিতেছি
আয় হায় এটা ম্যাঙ্গো নাকি? আয় হায় সর্বনাশ, ওফ এত স্বাদ,
ভাই। সেই স্বাদ ভাই, চুকা।
ও বাবা রে বাবা।
হুম,
পাকা আমের রস।
ভাই বলে বোঝাইতে পারবো না কি একটা যে ইন্টারেস্ট লাগতেছে ভাই, মারাত্মক লেভেলের সেই স্বাদ।
ও।
আপনারা এইভাবে টেস্ট করতে পারেন। আমার কিন্তু অলরেডি মানে জিভায় পানি এসে পড়ছে, আমি পুরো দেখাবো আজকে। সেই স্বাদ।
এখন চলতেছে আম প্রসেসিং। তো দেখতে পাচ্ছেন আমরা এখন কি করতেছি, একটা গাছ থেকে আমি ডালা ভেঙে নিচ্ছি, এখন কাটতেছি। কাটার পরে এই ডালাটা আবার গাছে ঝুলিয়ে দিব, তারপর একটা ইন্টারেস্টিং ভিডিও হবে।